আজকে আমাদের একটি প্রোগ্রাম আছে। আমি অলরেডি চলে এসেছি পতিরাম পথসাথী। এখানটায় আমাদের অফিসিয়াল একটা প্রোগ্রাম আছে। দর্শক, আপনাদের একটা মজার জিনিস দেখাবো। আমাদের বালুরঘাটে এই পতিরাম যেখানটায় আমরা আছি, আমাদের প্রোগ্রামটা হচ্ছে, সেইখানটায় একটা খুব সুন্দর জিনিস আছে, আপনাদের দেখাই। পুরোনো দিনের রোড রোলার আপনারা দেখেছেন কীরকম? খুব সুন্দর একটা জিনিস, এটা সচরাচর দেখা যায় না। বহু পুরনো ব্রিটিশ পিরিয়ডের এই রোড রোলার। খুব সুন্দর লাগছে জিনিসটা দেখতে। আশা করি আপনারা এই জিনিস অনেকেই দেখেননি। আমাদের প্রোগ্রামটা এই বিল্ডিংয়ে হবে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আমাদের সহকর্মীরা সকলে আসতে আরম্ভ করেছে ধীরে ধীরে।
কেন রে, তোরা বলতে পারিস না, তোরা কি জন্য বসছিস এখানে?
এই যে আমাদের মিটিং হল, এখানটায় আমাদের প্রোগ্রামটা হবে। এখানটায় কফির ব্যবস্থা করা হয়েছে।
যদি ডাটা not found থাকে তাহলে কিন্তু ফর্ম ওয়ানটাই ফিল আপ করবে কেমন?
জীবনের কাহিনী, জীবনের কাহিনী।
এত টাকা এই সময় পোস্ট।
হ্যাঁ, এটা স্টার্টিং দেখাবে সকাল 7টার সময়।
অর্গানাইজ করেছে মিলনদার জন্য একটা হাততালি হবে। তো এই এরকম প্রোগ্রাম আমি অ্যাকচুয়ালি আজকে তো গেট টুগেদার, ঠিক না? অফিসিয়াল কোনো মিটিংয়ে সবাই বলছে, হ্যাঁ। তো এই গেট টুগেদার অ্যাকচুয়ালি প্রত্যেক বছর আমাদের একটা হওয়া উচিত, ঠিক না? আজকে আমি অ্যাকচুয়ালি এই স্যারদের আমি চিনতাম না কোনোদিন, এই কোথাকার যে আমি অ্যাকচুয়ালি কোনোদিন গাড়িতে হয়তো যাচ্ছি, বাসে দেখা, আমরা চিনতে পারবো না যে কে হয়, ঠিক না? তো এই গেট টুগেদারটা হওয়া দরকার, কেননা প্রত্যেক বছর কোনো স্যার না কোনো স্যার নতুন আসছে, কোনো স্যার যাচ্ছে। তো আমাদের দক্ষিণ দিনাজপুর তাদের মধ্যে একটা মিল নেই, আমরা চিনি না কাউকে, ঠিক না? তো এটা দরকার যে আমাদের একটা গেট টুগেদার প্রত্যেক বছর হবে। তো আজকে অনেক কিছু দাবি দাবা নিয়ে বলবো, এগুলো কি আর বলবো। একটাই বলবো যে আমরা এসএল হিসেবে কাজে যখন যুক্ত হয়েছি, আমি অ্যাকচুয়ালি এখানকার মধ্যে সব থেকে ছোট, জানি না।
আমাদের মাননীয় স্যার আছেন আর আমাদের এসএলও সব ভাই বোনেরা আছেন। তো আমি 11 বছরে পড়লো আমার এই কাজের সঙ্গে যুক্ত হয়ে। তো আমি যখন প্রথমে এই কাজটায় যুক্ত হই তখন আমাকে কেউ চিনতো না, কিন্তু এখন আমাকে কুমারগঞ্জ ব্লকের মানে 90% লোক আমাকে চেনে যে পপি বলে একটা মেয়ে কাজ করে এসএলও হয়ে। তো আমাকে দিনে রাতে যখন তখন ওদের সুবিধা অসুবিধা নিয়ে ফোন করে। আমি ওদের কাজ করে দেওয়ার সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার অনেক চেষ্টা করি। তো আমি অনেক সময় আমাদের কাজে হয়তো ঠিক মতো ওদের সঙ্গে যোগাযোগ করতে পারি না, কারণ আমরা যেহেতু আমরা মেয়ে মানুষ, সংসারের কাজের সঙ্গে যুক্ত থাকি। তো এই কাজটা করতে।
খুব মূল্যবান কথা বলে এই জায়গায় এসে আমরা এখন কিন্তু বুঝতে পারছি যে এই কাজটাতে কত ভালোবাসা আছে, কত আন্তরিকতা আছে। কারণ আমরা যে সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে কাজ করি, যে সমস্ত বেনিফিশিয়ারিরা আমাদের কাছে আসে, তারা কিন্তু একদম নিতান্ত গরিব মানুষ, মাঠে খেটে খাওয়া, রাস্তায় কাজ করা, হকার, দিনমজুর, এই সমস্ত লোকেদের নিয়ে কিন্তু আমাদের চলাফেরা। এবার তারা যখন আমাদের কাছ থেকে এই দপ্তরের কোনো সুযোগ সুবিধা আমাদের হাত দিয়ে ওনাদের কাছে পৌঁছয়, ওনারা কিন্তু দপ্তরকে চেনেন না, ওনারা কিন্তু আমাদেরকে চেনেন, ওনারা কিন্তু আমাদের জন্য আশীর্বাদও করেন। আমি দেখেছি আমরা যখন একটা ডেড ক্লেম কোনো অসহায় ব্যক্তিকে তুলে দিতে পারি, তারা কিন্তু আমাদের জন্য অনেক অনেক অনেক।
কিছু অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করে যাওয়ার ইচ্ছা একমাত্র আপনারাই করতে পারেন। কিছু টার্গেট আমরা পূরণ করেছি, যেটা ঘোষণা করেছি মিনারুল এবং আগে এমডব্লিউ সাহেবরাও বলেছেন। আমাদের পজিশন, আমরা যা ছিলাম দক্ষিণ দিনাজপুর জেলা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হতো রাজ্যে। দক্ষিণ দিনাজপুর জেলায় একটা পকেট এরিয়া, আমরা সবাই জানি, এই এরিয়া থেকে যাওয়া যায় না, ফিরে যেতে হয়। মানে মালদা থেকে আসলে মালদা থেকে ফিরতে হয়, রায়গঞ্জ থেকে আসলে রায়গঞ্জে ফিরতে হয়, কেন দিক বাংলাদেশ। পকেট এরিয়া নিয়ে কারোর বেশি মাথা ব্যথা নেই। রায়গঞ্জে জিওগ্রাফিক্যাল ক্ষেত্রে যে ইম্পর্টেন্স পায়, বালুরঘাট সেটা পায় না, বা দক্ষিণ দিনাজপুর জেলা পায় না। দক্ষিণ দিনাজপুর জেলার ইম্পর্টেন্সটা তার কাজের মধ্য দিয়ে পরিচিতি লাভ করে প্রত্যেকটা মানুষের। কতদিন তোমার দেখতে সুন্দর তোমাকে দেখবে, কতদিন তোমার কথা ভালো শুনবে, কাজ যতক্ষণ না ভালো করছো মানুষ কিন্তু তোমাকে আকৃষ্ট হবে না। আর রিপোর্ট রিফ্লেকশন কাজের মধ্য দিয়ে প্রকাশিত হয়। দক্ষিণ দিনাজপুর জেলার রিপোর্ট যেমন খারাপ ছিল, দক্ষিণ দিনাজপুর সম্বন্ধে ভৌগোলিক চেহারাতে তত বেশি মানুষের কোনো আগ্রহ ছিল না। কজন আধিকারিক কলকাতা থেকে আসেন দক্ষিণ দিনাজপুর জেলার মিটিং অর্গানাইজ করতে? দক্ষিণ দিনাজপুর জেলার অফিসাররা, আধিকারিকরা তারা বাইরে যান মিটিং করতে। আপনাদের এটা বলতে আমার খুব আনন্দ হচ্ছে যে কয়েকদিন আগে, যদিও মিটিংটা ক্যান্সেল হয়েছে, মাননীয় মন্ত্রীর নর্থ বেঙ্গল ভ্রমণ ছিল 24 তারিখ থেকে। সেখানে আমাকে এই নর্থ বেঙ্গলের যিনি হেড আছেন, অ্যাডিশনাল লেবার কমিশনার মোহাম্মদ রিজওয়ান সাহেব, তিনি ফোন করে বলেন যে তুমি কি নর্থ বেঙ্গলের কোনো মিটিংটা অর্গানাইজ করতে পারবে? আমি বলি যে আমার দক্ষিণ দিনাজপুর জেলাতেই পুরো নর্থ বেঙ্গলের মিটিং মালদা টু দার্জিলিং হবে, আমরা সেটা পারবো। তা আমাকে টাকা দিক আর না দিক, আমরা এটা পারবো। আমি কার ভরসায় বলেছি? কার ভরসায় বলেছি? আমাদের কতজন আধিকারিক আছে যে যার ভরসায় আমি চলতে পারি? আমরা ভরসা করি যাদের, তাদের স্তম্ভ ভাবে ভাবি, ডিপার্টমেন্ট ভাবে। হ্যাঁ, বঞ্চনা আছে কি আছে পরে কথা বলছি। সবসময় তো নেই রাজ্যে বাস করলে তো শুধু নেই দিয়ে কথা বললে তো শুরু করা যায় না। নেই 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 কিছু নেই, তবুও তো আছে কিছু বলতে যা বাধা নেই, কিছু আছে যা আমাদের কখনোই আটকাতে পারে না। আমি বললাম দক্ষিণ দিনাজপুর জেলায় মাননীয় মন্ত্রী, প্রিন্সিপাল সেক্রেটারি, লেবার কমিশনার এবং একগুচ্ছ অফিসারের মিটিং হবে এবং আমি অর্গানাইজ করব with my same brothers and sisters. উনি দেখে বললেন ঠিক আছে, আমি এটা করব।
এই সাহসটা আমি পেলাম কোথায়? এই সাহসটা পেলাম কোথায়? ফেব্রুয়ারিতে জয়েন করেছি, 23শে ফেব্রুয়ারি। এই ক মাসে আমি সাহসটা পেলাম কোথায়? কি?
যে করে এই সময়টা ডিসেম্বর মাসটা একটা বিশাল গুরুত্বপূর্ণ। এটাই একটা প্রথম আমার মনে হলো যে আনঅফিসিয়াল মিটিংয়ে অফিসিয়াল ব্যাপারটা অবশ্যই বলা দরকার। আর আরেকটা আমার এইখানটাতে একটা বলার জিনিস আছে, সেটা হচ্ছে আমি মোটামুটি গঙ্গারামপুর সাব ডিভিশনের এসএলওদেরকে চিনি, বালুরঘাটের এসএলওদের মানে সবাই নতুন আমার কাছে, আমি তাদের কাউকেই আমি মুখও চিনি না, নামও জানি না। তো যাই হোক, আমার মনে হয় এসএলওদের সংখ্যা এত কম আমাদের দক্ষিণ দিনাজপুরে হওয়ার কথা না। এখানটাতে আরও হয়তো সংখ্যাটা বেশি হলে, চেয়ারগুলো কিছু ফাঁকা রয়েছে, সবগুলো চেয়ার যদি ভর্তি হতো তাহলে হয়তো এটা আমরা সবাই খুশি হতাম, আপনারাও খুশি হতেন, আমরাও খুশি হতাম। হ্যাঁ, কেননা আমাদের দক্ষিণ দিনাজপুরে যখন দুয়ারে সরকার আরম্ভ হলো, আমাদের মাথার মধ্যে তখন অনেক রকম দুশ্চিন্তা, কি করে কাজ উঠবে না উঠবে। তো সে সময় আমাদের হ্যান্ডস বলতে এসএলওরাই তখন এগিয়ে আসলেন, এসএলওরাই ভরসা দিলেন আমাদেরকে যে না স্যার আপনারা চিন্তা করবেন না, আমরা আছি আপনাদের সাথে, দুয়ারে সরকার আমরা উঠি। এবং হলেও তাই, আপনাদেরই পরিশ্রমের ফসল। আমি জানি পশ্চিমবঙ্গের মধ্যে আমরা কোথায় দুয়ারে সরকারের কাজের নিরিখে ফোর্থ র্যাঙ্কে আছি। তো এইটা আমাদের সমস্ত এসএলওদের জন্যই, আপনাদের জন্যই আপনাদের একটা তালি কিন্তু এটা প্রাপ্য। এটা কিন্তু ক্রেডিটটা একা স্যারের নয়, একা আমার নয়, একা কুসুমডির ইন্সপেক্টর সাহেবের নয়, আপনাদের প্রত্যেকের কিন্তু এখানটাতে যোগদান আছে। আপনাদের প্রত্যেকের এখানে কাজ কেউ বেশি করেছেন, কেউ কম করেছেন। হাতের আঙুল পাঁচ আঙুল কি সমান? সমান নয়। কোনো আঙুল বড়, কোনো আঙুল ছোট, কোনো আঙুল মাঝারি, কোনো আঙুল মোটা, কোনো আঙুল রোগা। কিন্তু এই পাঁচটা আঙুলকে নিয়ে আমাকে চলতে হবে, কোনো আঙুলকে কেটে ফেলতে চলবে না। তো এটাই হচ্ছে আমাদের শক্তি। এসএলওদেরকে নিয়ে একভাবে আমাদেরকে চলতে হবে এবং আগামী দিন আরো কিছু আমাদের চাপ নেওয়ার সময় আসছে ডিসেম্বর মাসটা। এবার আরো কিছু বক্তব্য আছে, যেমন এই ডিসেম্বর মাসটাতে কিছু আপনাদের।
মিটিংয়ের পরে আমাদের লাঞ্চ চলছে।
যাই হোক, লাঞ্চ তো হচ্ছে, আমাদের মিটিং এখান থেকেই শেষ হয়ে যাবে। লাঞ্চের পরে আমরা সকলে বাড়ি চলে যাব। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এসএলওদের পক্ষ থেকে। মিটিং এখান থেকেই শেষ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা।